আমাদের সামনে এখন আরো ৮টি প্রশ্ন আছে, jhatpot রাউন্ডের প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি ১.৫ করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে কোনো নম্বর কাটা যাচ্ছে না। চিন্তা করার জন্য ৩ সেকেন্ড সময় পাবেন। আমি আপনাকে প্রশ্ন করব, সাথে সাথে আপনি উত্তর প্রদানের চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ তাআলা।
আপনার জন্য jhatpot প্রশ্ন।
আল্লাহু আকবার।
মিশরের কোন মরুভূমির কথা কোরআনে দুইবার উল্লেখ করা হয়েছে?
সিনা।
সিনা, সঠিক উত্তর। অন্যের মুগ্ধকর কোনো কিছু দেখলে কি করতে হয়?
সুবহানাল্লাহ।
তার জন্য দোয়া করতে হয় বরকতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা কখন মদিনায় হিজরত করেন?
বদর যুদ্ধের পর।
সঠিক। ওহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি লাভের গৌরব অর্জন করেন কোন সাহাবী?
উকাশা ইবনে মিহসান।
আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর সর্বপ্রাচীন বিশ্ববিদ্যালয় কারউইন কোথায় অবস্থিত?
মিশর।
মরক্কো। উমাইয়া ও আব্বাসীয়দের মাঝে সর্বপ্রথম কত হিজরিতে যুদ্ধ সংগঠিত হয়?
90 হিজরিতে।
১২৯ হিজরিতে। কিতাবুল মানসুরি কার লেখা চিকিৎসা বিষয়ক গ্রন্থ? আবু বকর রাজি। কিয়ামতের বর্ণনা দিয়ে শুরু হয়ে আমলের প্রসঙ্গ দিয়ে শেষ হয়েছে কোন সূরা?
সূরা জিলজাল।
সূরা জিলজাল। সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে ৮টি প্রশ্ন করেছিলাম, তার মধ্যে আপনি ৩টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন। বারাকাল্লাহু ফিক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আপনার মাধ্যমে আমরা আজকে ১৯টি প্রশ্নের উত্তর জেনেছি। সবচেয়ে বড় কথা যে এই আয়োজনের মাধ্যমে আমরা গোটা পৃথিবীর যারা বাংলা ভাষাভাষী আছেন শুধু তাই নয়, কারণ আমাদের প্রশ্ন উত্তরের ক্ষেত্রে আমরা চেষ্টা করি অন্যান্য ভাষায় ভাষান্তর করবার, সে কারণে অনেকেই আমাদের এই আয়োজন দেখেন, অনেক বিষয় তারা জানতে পারেন। এটা আমাদের জন্য অনেক বড় অর্জন। এখানে আমরা কে ভালো করলাম, কে করতে পারলাম না, কে কোন প্রশ্নের উত্তর দিতে পারলাম না, এটা বড় নয়। বড় হলো একটি আয়োজনের মাধ্যমে আমরা জ্ঞান বিতরণ করছি এবং আমরা সবাই এটার সাথে সম্পৃক্ত। আপনি, আমি, ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে যারা আমাদের সহযোগিতা করছেন সবাই মিলে আল্লাহ তাআলা সবাইকে উত্তম বিনিময় দিয়ে ধন্য করুন। আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আপনার সাথে আবার কখনো দেখা হবে আশা করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখুন। আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের, আল্লাহু ইবারিক ফিক।
জাযাকাল্লাহ।
আমিন। আলহামদুলিল্লাহ, আজকের পর্বটি ছিল অসাধারণ একটি পর্ব। প্রশ্ন আর উত্তরের মাধ্যমে আমরা আজকে অনেক কিছু জানলাম। এই ক্ষেত্রে যিনি প্রতিযোগী বন্ধু ছিলেন ভাই বিলাল হুসাইন, ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনার রিজিক, হায়াত, ইলম সর্বক্ষেত্রে বারাকা দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি বিদায় নেব। আর বিদায় নেবার আগে আপনাদের জন্য আমাদের আজকের পর্বের জ্যাকপট প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে নিকটবর্তী হওয়ার জন্য কোন ইবাদত বান্দা করতে পারেন?